হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, কাকলি কিচেনে তোমাদের সামনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি, তিল বাটা দিয়ে পটল। অসম্ভব স্বাদের হয়েছিল জানো তো, সাদা ভাত দিয়ে খেতে যে কী যে দুর্দান্ত লাগলো, তখনই ভাবলাম মনে মনে এই রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করব। যে রান্নাটা খেয়ে আমার ভীষণই ভালো লাগে, সবসময় সেই রান্নাটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে চলে আসি। আর তোমাদেরকেও কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে, তাহলেই বুঝতে পারবে এই অসম্ভব সুন্দর রান্নাটা কীভাবে আমি বানিয়েছিলাম। এখানে আমি 5টে পটল নিয়েছি। পটলটাকে ভালো করে দু সাইডটা কেটে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এমনভাবে খোসাটা ছাড়াবে যাতে মাঝে মাঝে একটুখানি করে খোসা লেগে থাকে, পুরো খোসাটা একেবারে উঠিয়ে দেবে না, মাঝে মাঝে একটুখানি করে খোসা যাতে থাকে, এইভাবে পটলটাকে কেটে নেবে। এই দেখো, আমি তোমাদের সামনে একটা পটল কেটে দেখিয়ে দিলাম। আর দেখো এইভাবে একটু একটু খোসা রেখে আমি পটলটা কেটে নিয়েছি। আর এখানে আমি 50 গ্রাম মতো তিল নিয়েছি, 50 গ্রামে একটু কমই আছে। তিলটাকে আমি প্রথম ড্রাই রোস্ট করে নেব। শুকনো খোলায় ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন তিলটাকে নামিয়ে নেবে। নিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে দিয়েছি। আর দুটো লঙ্কা দিয়েছি, হাফ টমেটো দিয়েছি। ঝালটা তো তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, যে যেমন ঝাল পছন্দ করো। তারপর আমি প্রথমেই শুকনো এটাকে মিক্সির বাটিতে ঘুরিয়ে নিয়েছি, তারপরে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এই দেখো, ওই মশলাটা আমার রেডি অলরেডি হয়ে গেল। মশলাটাকে আমি সাইড করে রেখে এবার ফ্রাই প্যানের মধ্যে পটলগুলো যে কেটে ধুয়ে রেখেছিলাম সেইগুলো ভেজে নেব। রান্নাটা খুব সিম্পল জানো তো, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আর আজকাল পোস্তের যা দাম, তো তিল দিয়ে একবার এইভাবে করে রান্নাগুলো বানিয়ে নাও না, তিল দিলেও যেন খুব সুন্দর সুন্দর রান্না হয় তিল দিয়ে, আর সাথে খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর তিল কিন্তু খাওয়া আমাদের শরীরের পক্ষে বেশ ভালো, অনেক উপকার, অনেক ক্যালসিয়ামও আছে। তো কেননা এই রান্নাটা একবার তোমরাও করে দেখতে পারো, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। খুব সহজ আর খুব সিম্পল আর নিরামিষ, কিন্তু রান্নাটা পুরোটাই নিরামিষ। তো চলো এইভাবে আবার তোমাদের সাথে বাকিটা শেয়ার করি। পটলগুলো তুলে নিয়েছি, নিয়ে একটুখানি ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে তিলটা বেটে রেখেছিলাম লঙ্কা আর হচ্ছে টমেটো দিয়ে সেটা দিয়ে দিলাম ওই তেলের মধ্যে, দিয়ে একটু নুন দিয়েছি, দিয়ে ভালো করে এইভাবে ভালো করে কষিয়ে নেব, মানে তিলটাকে ভালো করে ভেজে নেব।
আর কিচ্ছু দিইনি বিশ্বাস করো। আর সামান্য একটু চিনি দিয়েছি, যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে বেশ ভালো লাগে। তিলটা আমি এই 2 মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করেই পটল যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে পটলের সাথে তিলটাকে ভালো মতো মিশিয়ে তিল বাটাটা নিয়ে তারপর আমি ওপর থেকে একটা কভার করে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা আমি আঁচটা কমিয়ে 2 মিনিট মতো রেখেছিলাম। নিয়ে আবারও ভালো মতো নাড়াচাড়া করে দিচ্ছি। দেখো জল বেরিয়েছে চারিদিক থেকে, জলটা যতক্ষণ না শুকোচ্ছে আঁচটা ততক্ষণ কিন্তু আমি রান্নাটা করব। জল ছেড়েছে চারিদিক থেকে। তো এবার আঁচটা কিন্তু কমিয়ে রান্নাটা অবশ্যই করো। আবারও একটু নাড়াচাড়া করে আবারও একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার দেখো চারিদিক থেকে তেল বেরিয়ে গেছে। এবার কিন্তু জল না, এইগুলো যেগুলো দেখছো এই সব চারিদিক থেকে এগুলো তেল, জলটা অলরেডি শুকিয়ে গেছে। আর পটলটাও কি দারুণ নরম হয়ে গেছিলো জানো রান্নাটায়। তারপরে আমি এখানে যেটা দেবো, এখানে হচ্ছে হাফ কাপেরও একটু কম দুধ দিয়েছি। এখানে আমি চাইলে তোমরা এরকম রেখে দিতে পারো, কিংবা একটু গ্রেভি গ্রেভিও করতে পারো। আমি একটু গ্রেভি করেছিলাম, তো আমি দুধ দিয়েছি, জল এখানে কোনো ইউজ করিনি। দুধ দিয়ে আর একটুখানি ফুটিয়ে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ব্যাস একেবারে রেডি আমার রান্না তিল পটল। কত সহজ না বলো? রান্নাটা কিন্তু ভীষণই সহজ, খেতে কিন্তু অসাধারণ। তোমরা তাহলে একবার অবশ্যই বানিয়ে আমাকে জানিও কমেন্ট করে যে কেমন হয়েছিল, তোমাদেরও কেমন লাগলো। তো তোমরা ভালো থেকো সবাই। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আবারও আসবো তোমাদের সামনে নতুন নতুন রান্না নিয়ে। আর আমার সাথে থেকো, পাশে থেকো। আজ তবে আসি, তোমরা সবাই ভালো থেকো খুব। টাটা।